আসসালামু আলাইকুম। শীতের বিকাল, আমি এসেছিলাম পাখি দেখতে, কিন্তু একটা পাখিও পাই নাই। এইমাত্র দেখেন একটা পাখি দেখা পাইছি, তা আবার সে উড়ে চলে গেল, দেখছেন? শীতের বিকালটা এত ভাল লাগে আমার জমিতে আসতে। দেখতেই পারতেছেন কত সুন্দর লাগতেছে। রোদের মাঝখানে আবার কুয়াশা কুয়াশা ভাব আছে। ভাবছিলাম আজকে পাখি দেখতে পারবো, কোনো পাখি নাই। এই যে আমার সাথে আছে আমার ভাতিজা, সরি ভাতিজি মাইমুনা। কি করো?
কি
হুম, কি করো?
কি কারে লিছি?
খেলে লইছো?
হ্যাঁ
ভাত খাইছো?
হ্যাঁ।
আমরা যে পাখি দেখতে আসলাম, পাখি কই?
পাখিটা চলে গেছে রে।
উড়ে চলে গেছে। ও বলতেছে পাখি নাকি উড়ে চলে গেছে। ঠিক আছে, দেখা যাক আবার পাই কিনা। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন।